সুধী দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুলনা থেকে আমি বলছি পিয়া। তো আজ আপনাদের সুন্দর করে নতুন আরেকটি রেসিপি তৈরি করে দেখাবো, শবেবরাত স্পেশাল। আজকে ছোলার ডালের হালুয়া তৈরি করে দেখাবো। তো হালুয়াটা কিন্তু খেতে দারুণ মজা, আপনারা সবাই জানেন যারা হালুয়া তৈরি করে এভাবে খান। তো আজকে আমি নতুন করে একটু দেখাবো, কারণ এই হালুয়াটা এখনও যারা নতুন রাঁধুনি আপুরা আছেন, যারা রান্না শিখতে চান, রান্না তৈরি করতে পারেন না আর এই হালুয়া তৈরি করতে পারেন না, তো তারা এত সহজভাবে আপনাদের হালুয়া তৈরি করে দেখাবো যে আপনারা খুব সহজভাবে কিন্তু এত সুন্দর ডালের হালুয়া তৈরি করতে পারবেন। তো নিয়মিত এমন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে দেখুন হাফ কেজি ছোলার ডাল নিয়েছি। তো আপনারা কিন্তু এটা বুটের ডাল দিয়েও করতে পারেন। তো আমরা কিন্তু এটা ছোলার ডালতেই বেশি করি। ছোলার ডাল দিয়ে করলে কিন্তু এই ডালের হালুয়ার টেস্টটা খুব ভালো আসে। তো দেখুন ডালটা কিন্তু সুন্দরভাবে কিন্তু দেখুন ভিজে গিয়েছে। আমি এখানে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ডালটা। সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কিন্তু ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটা কিন্তু দেখুন সুন্দর করে নরম হয়ে গিয়েছে। আর এত সুন্দর করে ভিজিয়ে রাখলে কিন্তু এই ডালটা সেদ্ধ করতে যখন দিবেন দেখবেন খুব দ্রুত কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। আর যদি ডালটা ভিজিয়ে না রাখেন তো ডালটা কিন্তু সেদ্ধ হতে অনেক সময় লাগে। তো বন্ধুরা, এখানে দেখুন ডালটা কিন্তু আমি আজকে দুধ দিয়ে সিদ্ধ করব। এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়েছি। তো আপনারা কিন্তু চাইলে এখানে যে গরুর দুধ দিয়ে সিদ্ধ করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা এটা পানি দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। তো আমি এখানে গরুর দুধটা দিয়েছি যে স্বাদটা কিন্তু স্বাদের ব্যাপারে যদি আপনি এসব জিনিসগুলো যত বেশি দিবেন দেখবেন জিনিসগুলো খেতে কিন্তু দারুণ মজা হবে, টেস্টি। আর এই জন্য কিন্তু আমি দুধটা দিয়েছি। দুধ দিলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে, এই জন্য দুধটা দিয়ে সিদ্ধ করেছি। কিন্তু আপনারা যার বাসায় ধরেন দুধ থাকবে না বা দুধ দিয়ে সিদ্ধ করতে চাচ্ছেন না, তো আপনারা চাইলে কিন্তু এটা নর্মাল পানি দিয়েও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। তো আমি দেখুন এখানে সেদ্ধটা করে নিচ্ছি। তো দুধটা টেনে কিন্তু দেখুন এখন এতটুকু কমে গিয়েছে আর ডালটা কিন্তু এখানে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এটা এই অবস্থায় নামিয়ে দুধটাকে ঠান্ডা করে আপনারা ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি কিন্তু এখানে ব্লেন্ড করব না, আমি চাচ্ছি এটা দুধটাকে সম্পূর্ণ জাল করে শুকিয়ে নেব। তো এই ডাল ডালটাকে আমি কিন্তু দুধটাকে শুকিয়ে নিয়ে ডালটাকে আমি পাটায় শিলপাটায় বেটে নেব। তো দেখুন এই যে দুধটা টেনে গিয়েছে, ঠিক এই অবস্থায় আমি এখন চুলাটা বন্ধ করে দিব। ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমি পাটাতে বেটে নেব। তো আমার কাছে কিন্তু ব্লেন্ড করার থেকে আমার কাছে বাটাটাই কিন্তু ভালো লাগে। তো আপনারা আপনাদের পছন্দ মতো আপনারা চাইলে বেটে নিতে পারেন। তো আমি কিন্তু এই ডালটাকে এখন বেটে নিব ঠান্ডা করে।
তো দেখুন ডাল কিন্তু আমি বেটে নিয়েছি এভাবেই। এখন আমি ডালটাকে যা করব, দেখুন এখানে ফ্রাই প্যান দিয়ে দিয়েছি গরম করতে। তো চুলার আঁচটা কিন্তু একদম লো থেকে সামান্য একটু বাড়িয়ে নিতে হবে। এই অবস্থায় কিন্তু এই ডালগুলোকে ভেজে নিতে হবে। তো ডালগুলো কিন্তু এখন চুলার জাল যদি আপনারা বাড়িয়ে যদি চুলায় যদি এই ডালটা ভাজতে যান তো তলা থেকে কিন্তু পুড়ে যাবে। আর ডালটা যেভাবে আমি ভাজতে চাচ্ছি ঠিক সেভাবে কিন্তু ভাজাটা হবে না। তো একটু সময় নিয়ে অল্প আছে এই ডালটাকে দেখুন কত সুন্দর করে আমি ভেজে নেব। তো এরকম ঝরঝরে যখন হয়ে আসবে ডালটা, তো তখন এখানে ভাজবেন, বুঝবেন যে আপনারা ডালটা কিন্তু ভাজা হয়ে আসছে। তো এখানে কিন্তু আমি এখন খুব ভালো করে একটু এখানে ঘি দিয়ে নিব। ঘিটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, যেহেতু এই ডালের হালুয়াটা কিন্তু ঘির জন্যই কিন্তু খেতে ভালো লাগে। আর ডালের যে একটা স্মেল আছে, এই ঘিটা যত বেশি দিবেন এই ঘির কারণে কিন্তু ডালের স্মেলটা চলে যাবে। তো যেহেতু আমি দুধ দিয়ে এই ডালটাকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি, এখানে কিন্তু ডালের স্মেলটা খুব বেশি একটা পাওয়া যাবে না। আর এই ঘি দিয়ে যখন এভাবে ভেজে নেবেন তখন দেখবেন ডালের স্মেলটা একদম চলে যাবে। তো আমি এখানে একটু ধাপে ধাপে আমি ঘি দিয়ে নেব, একসঙ্গে দিব না। কিছুটা আগে দিয়েছি, এখন কিছুটা আবার দেব। একটু নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে দেখুন এইভাবে আমি ঘিটা দিয়ে খুব সুন্দর করে ডালগুলোকে এভাবে ভেজে নিতে থাকবো। তো দেখুন ডালটা কিন্তু খুব ঝরঝরে করে এইভাবে ভেজে নিতে হবে। আমি যেভাবে ভেজে নিচ্ছি তো এইভাবেই কিন্তু ডালটা ভেজে নিলে কিন্তু ডালের স্মেলটা একদম থাকে না ডালের হালুয়াতে। তো অনেকে কিন্তু একসঙ্গে এই ডালটা চিনি দিয়ে, ডাল দিয়ে, ঘি দিয়ে তৈরি করে, কিন্তু আমার কাছে মনে হয় সেটাতে ডালের স্মেল থেকে যায়। তো আজকে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে যদি আপনারা বানান তো দেখবেন ডালের টোটালি কোনো স্মেল থাকবে না, আর এই হালুয়াটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। তো এখানে দেখুন আমি সামান্য পানি দিয়েছি, হাফ কাপের মতো পানি দিয়েছি চিনিটা গলার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা কিন্তু যে যার স্বাদ মতো দিবেন, কারণ মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন ঠিক সেভাবে আপনারা চিনিটা দিয়ে নেবেন। তো এখানে আমি দেখুন একটু মিষ্টি দিলাম, মিষ্টির ভিতরে সরি মিষ্টির ভিতরে একটু লবণ দিয়ে দিলাম। তো মিষ্টির ভিতরে একটু লবণ দিলে কিন্তু মিষ্টিটা ফুটে ওঠে, মিষ্টিটা কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে কিন্তু আমি ঘি দিয়ে নিচ্ছি। তো এই ঘিটা কিন্তু দিতে হবে, ঘিটা যত বেশি দিবেন হালুয়াটা কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে এই ঘির কারণে। আর যেহেতু দুধ দেওয়া আছে, আরও আমি দুধ দিব, এই কারণে এইটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো এখানে আমি দেখুন এক চামচের একটু কম আমি এখানে এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি। এলাচটা কিন্তু আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো এখানে এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিব একটু ফুড কালার।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমি ইয়েলো ফুড কালারটা নিয়েছি। তো আমি একটু ডালের কালারটা একটু গাঢ় করার জন্য, যেহেতু ডালের যে কালারটা এটা কিন্তু ঠিকঠাক মতো কিন্তু কালার আসে না, আর একটু কালারফুল করার জন্য এখানে কিন্তু ফুড কালার দিয়ে নিয়েছি। আমি ইয়েলো ফুড কালার দিয়ে নিয়েছি, যেহেতু এটা শস্য ফুলের কালার হবে আর ডালের হালুয়াটা দেখতেও খুব ভালো লাগবে, এর জন্য আমি সরিষা ফুলের কালার করার জন্য কিন্তু এখানে ফ্রুট কালার নিয়েছি। অনেকে কিন্তু ফ্রুট কালারটা চেনেন না, এটা কিন্তু খাওয়ার কালার, এটা কিন্তু খাওয়া যায়, আপনারা যেন অন্য কিছু মনে করবেন না, এটা শুধুমাত্র খাবার জন্য তৈরি করা। তো বন্ধুরা দেখুন, আমি এখন ডালগুলোকে দিয়ে দিয়েছি। যখন চিনিটা গলে গিয়েছে খুব ভালো করে বলক উঠে দেখুন চিনিটা খুব ভালো করে কিন্তু গলে গিয়েছে। এখন এই অবস্থায় কিন্তু আমি যে ভেজে রেখেছিলাম ডালগুলো, সেই ডালগুলো কিন্তু এখন এখানে দিয়ে দেব। দিয়ে এখন এই প্যাচেলো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে যত সময় এই ডালের আঠালো ভাবটা না আসবে আর এই পানিটা টেনে যাবে তত সময় কিন্তু আমি একদম এভাবে নাড়াতে থাকবো। তো চুলা রাসটা কিন্তু লোত থেকে একটু বাড়িয়ে দিবেন। আমি কিন্তু এখানে মাঝারি থেকে একটু লোতে দিয়ে রেখেছি। তো এই অবস্থায় কিন্তু আপনাদের এই হালুয়াটা তৈরি করতে হবে। চুলার জালটা যদি বাড়িয়ে দেন তো এখান থেকে তলা থেকে কিন্তু লেগে যাবে আর এটা পুড়ে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। আর এখানে আমি দেখুন আরও টেস্টের জন্য আমি আরও স্বাদ বাড়ানোর জন্য এখানে হাফ কাপেরও বেশি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন আমি এই অবস্থায় ডালের হালুয়াটাকে কিন্তু খুব ভালো করে শুধু নেড়ে চেড়ে নেব। তো আমি কিন্তু এখানে আরও ঘি দিব আরও একটু। তো আমি দুধটাকে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি ডালের সঙ্গে, খুব ভালোভাবে দুধটাকে কিন্তু মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে এখন আমি এখানে দেখুন আরও একটু ঘি দিব। তো এই ঘিটা কিন্তু গাওয়া ঘি দিলে কিন্তু খুব ভালো লাগে, গাওয়া ঘি দিলে কিন্তু ঘির ফ্লেভারটা কিন্তু এতটা ভালো লাগে এই ডালের হালুয়ার সঙ্গে, আপনারা ভাবতেই পারবেন না। তো এটা কিন্তু অনেকে চাইলে কিন্তু ডালডা দিয়েও তৈরি করতে পারেন। তো আমি মনে করি ডালডার থেকে কিন্তু এটা ঘিতেই কিন্তু পারফেক্ট স্বাদটা পাওয়া যায়। তো দেখুন আমি এখানে আরও কিছু ঘি দিয়ে দিয়েছি। দিয়ে এখন কিন্তু আমি ডালটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নামানোর সময় আমি নামিয়ে নিব। তো বন্ধুরা আমি কিন্তু ঘিটা দিয়ে খুব ভালো করে ডালটাকে মিশিয়ে নিয়েছি। তো আমি এখানে কিন্তু ডালের যে হালুয়াটা আমি এখানে দুইটা কালার করব একটু দেখার সৌন্দর্যের জন্য। তো এখান থেকে কিছুটা ডাল আমি আলাদা তুলে রাখবো। তো দেখুন কিছুটা কিন্তু আমি তুলে রাখছি দুইটা কালারের জন্য। তো বন্ধুরা এই অবস্থায় কিন্তু আপনারা নামিয়ে নিতে পারেন, ডালের হালুয়াটা কিন্তু হয়ে গিয়েছে। তো আমি যেহেতু একটু ডিজাইন করব, যার জন্য ডিজাইনটা তৈরি করার জন্য এটা কিন্তু আর একটু জাল করে আর একটু শক্ত করে নিতে হবে। তো আপনারা কিন্তু এই অবস্থায় নামিয়ে নিতে পারেন। তো আমি দেখুন এই যে এখন আর একটু আর একটু এইভাবে ভাজতে ভাজতে আমি একটু শক্ত করে নিব। তো দেখুন এরকম শক্ত করে আমি নিয়েছি। তো একটু ঠান্ডা ঠান্ডা হলে এটা কিন্তু গরম অবস্থায় বানাতে হবে, গরম গরম অবস্থায় বানালে ভালো হবে। আর যতটা ঠান্ডা হবে তত কিন্তু হালুয়াটা শক্ত হয়ে যাবে, তখন আর আমি যে শেপে বানাবো তখন কিন্তু সেই শেপ দিয়ে কিন্তু বানাতে পারবো না। তো বন্ধুরা এই জন্য আমি একটু শক্ত শক্ত করে নিয়েছি, আর এটা কিন্তু গরম গরম অবস্থায় বানিয়ে নিতে হবে। তো দেখুন আমি এখানে আমি নিজে হাতে তৈরি করেছি, এটা কিন্তু মাটির সাজ, এটাকে সাজ বলে। তো এটা এটা কিন্তু মাটি দিয়ে তৈরি করা। তো আমি নিজে কিন্তু এটা তৈরি করে নিয়েছি, নিজে হাতে তৈরি করা। তো ভাবলাম এটা দিয়ে আজকে আপনাদের এই হালুয়াটা একটু ডিজাইন করে দেখাবো। তো আপনারা চাইলে কিন্তু কেউ একটা প্লেটের পরে রেখে সেটাকে আপনারা বরফির শেপে কেটে নিতে পারেন, আবার কুকি কাটার দিয়েও আপনারা এটাকে তৈরি করে নিতে পারেন এরকম ডিজাইন দিয়ে। তো দেখুন আমার যেহেতু আমার নিজের হাতের জিনিস তৈরি করা আছে সেজন্য আমি এটা দিয়েই তৈরি করে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন আমি কিন্তু এই সাঁচের ভিতরে দেখুন আমি একটু চেরি ফল কেটে নিয়েছি একটু ডিজাইনের জন্য। তো এখানে চেরি ফল দিয়ে দিয়েছি এই সাঁচটার উপরে দিয়ে আমি কিন্তু কিছুটা ডালের হালুয়া হাতে করে নিয়ে একটু গোল শেপ দিয়ে এইভাবে দিয়ে দেখুন একটা চাপ দিয়ে দিয়েছি। তো দেখুন কত সুন্দর একটা ফুল হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর, তাই না? তো এভাবে কিন্তু আমি বাকি হালুয়াগুলো কিন্তু এভাবেই আমি তৈরি করে নিব। দেখতে কত সুন্দর লাগছে, দেখার সৌন্দর্যের জন্য আমি কিন্তু এইভাবেই বাকিগুলো এইভাবে তৈরি করে নিব। তো আপনাদের আমি আর একটা দেখাই দিচ্ছি। তো দেখুন চেরি ফল দিয়ে এইভাবে হাত দিয়ে গরম গরম কিন্তু অবস্থায় আপনারা এই জিনিসটা করে নিতে হবে যদি আপনারা এই ধরনের ডিজাইন করতে চান। তো দেখুন কত সুন্দরভাবে ইজিভাবে হয়ে গিয়েছে। তো এভাবে দেখুন আমি আরও একটি ডিজাইনেরটা করব। তো আমি আরও একটা ছাঁচ নিয়ে নিয়েছি। তো এই ছাঁচে কিন্তু প্রথম অবস্থায় একটু ঘি লাগিয়ে নেবেন। তো আমি এখানে একটু ঘি লাগিয়ে নিয়েছি। ঘি লাগিয়ে দিলে এটা উঠতে কিন্তু সুবিধা হয়, খুব সুন্দরভাবে উঠে যাবে। তো এভাবে আমি আর একটা ছাঁচে আমি দেখুন কত সুন্দর করে আর একটা তৈরি করে নিলাম। তো কত সহজভাবে দেখুন আমি তৈরি করে নিলাম। তো একে একে এইভাবে কিন্তু আমি এই যে যে সর্ষে ফুলের কালারটা করেছি, তো এই কালারটা এই কালারেই কিন্তু আমি সম্পূর্ণ এই হালুয়াটা তৈরি করে নিব এই ছাঁচ দিয়ে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু সব তৈরি করে নিয়েছি। আমি যে হলুদ কালারটা দিয়েই আমি করেছি সেটা দিয়ে কিন্তু যে পুরোটা এতগুলো হয়েছে আমি তৈরি করে নিয়েছি। তো বাকিটা চলুন যে ডালের হালুয়াটা উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে কিন্তু আমি আর একটা কালার তৈরি করব। এই জন্য আমি এখানে দেখুন সেই হালুয়াটুকু আমি এখানে দিয়ে দিয়েছি। এটা কিন্তু একটু নরম নরম অবস্থায় আমি উঠিয়ে রেখেছিলাম। একই জিনিস একই রকম, শুধু কিন্তু একটু কালার করব, যার জন্য কিন্তু আমি এটুকু উঠিয়ে রেখেছিলাম এইভাবেই। তো আপনারা চাইলে আপনারা কিন্তু এটা দিয়েই কিন্তু একবারেই তৈরি করে নিতে পারবেন। তো আমি তো একটু কালার করব দেখা সৌন্দর্যের জন্য। খেতে কিন্তু স্বাদ একই রকম, সব কিছু একই, খালি একটু কালারটা আলাদা। তো দেখুন আমি চুলায় দিয়ে চুলার আঁচটা কিন্তু একদম কমানো, এই অবস্থায় আর একটু নেড়ে চেড়ে খুব সুন্দর করে এই হালুয়াটাকে কিন্তু শক্ত করে নিব।
তো এখানে আমি নেড়ে চেড়ে দেখুন একটু ফুড কালার দিয়ে দিব। তো এখানে আমি কিন্তু সবুজ যে ফুড কালারটা আছে সেটাই আমি দিব একটু কালারের জন্য। যেহেতু আমি হলুদ ফুল করেছি, আমি একটু সবুজ করব। আমি এখানে কিন্তু এই সবুজ কালারটা করার জন্য এখানে দেখুন বেশি না, অল্প একটু ফুড কালারটা দিয়ে এটাকে একই রকমভাবে আস্তে আস্তে আমি জালে এটা সুন্দর করে এই ডালের হালুয়াটা একটু শক্ত শক্ত করে নিব। তো দেখুন হালুয়াটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা শক্ত হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি নামিয়ে নেব। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু শক্ত হয়ে যাবে। তো দেখুন দেখানোর কিছুই নেই, একই রকম ওই একই ছাঁচ, শুধু আমি এখানে শেপটা আলাদা করব। তো এখানে দেখুন আমি পাতার শেপ দিব। তো এখানে এই পাতার এই ছাঁচটা নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি। তো ঘিটা লাগিয়ে ঠিক এই একই একইভাবেই আমি কিন্তু এই ইয়েগুলো ডালের হালুয়াগুলো কিন্তু এভাবে তৈরি করে নিব। তো দেখুন বন্ধুরা ভালোই গরম আছে, হাতটা দিতে পারছি না। তো আমি একটু এভাবে হাতে প্লেটের পরে দিয়ে এরকম একটু লম্বা আকারে করে নিচ্ছি। নিয়ে এটা এভাবে সুন্দর করে কিন্তু এই ছাঁচের ভিতরে দিয়ে এভাবেই করে নিতে হবে। তো আপনারা দেখলেন তো কত সহজ, তাই না? একটু মাথা খাটিয়ে একটু বুদ্ধি করে যদি এভাবে তৈরি করে খান, দেখুন দেখতে যত সুন্দর লাগে খেতেও কিন্তু ততটাই ভালো লাগে। তো যে জিনিস কিন্তু দেখতে ভালো লাগে সে জিনিস খেতেও কিন্তু ভালো লাগে। তো এভাবেই তৈরি করবেন। সামনে শবেবরাত আসছে, তো আপনারা এভাবে তৈরি করে খাবেন। ডালের হালুয়াটা এতটা মজা লাগবে, দেখবেন আপনারা এর স্বাদটা কিন্তু ভুলতেই পারবেন না, এতটাই মজা এই হালুয়াটা। তো বন্ধুরা দেখুন আমি একেবারে এক একইভাবে এই হালুয়াগুলো এইভাবেই তৈরি করে নিব। কত সুন্দর লাগছে তাই না? দেখুন একদম মনে হচ্ছে গাছ থেকে পেড়ে আনা পাতা, তাই না? তো দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখুন আমি কত সুন্দর করে তৈরি করে নিয়েছি। তো দেখুন মনে হচ্ছে না সদ্য ফুল আর সদ্য পাতা গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছি, কত সুন্দর লাগছে দেখুন। তো এ এত মজার জিনিস যদি আপনারা এইভাবে তৈরি না করেন তা খুবই মিস করবেন। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। তো এইভাবেই কিন্তু আপনারা ডালের হালুয়াগুলো তৈরি করে খাবেন, এতটা মজা লাগবে তো আপনারা ভাবতেই পারবেন না। তো নিয়মিত এমন নতুন দুর্দান্ত মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর বন্ধুরা, যারা আমার ফেসবুক দেখছেন অথচ ফেসবুক পেজটি ফলো করছেন না, তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে কিন্তু উৎসাহ দেয় নতুন ভিডিও তৈরি করার জন্য। তো আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।